DNN বাংলার খবরের জের এবং ডানকুনি থানার সহযোগিতায় পরিবারের কাছে ফিরে গেল। আপনারা দেখেছেন সকালে যে পোস্ট করা হয়েছিল, এই ব্যক্তি দেখাতে বলবো, তিনি সকালেই আমরা দেখেছিলাম যে অসুস্থ অবস্থায় ডানকুনি পুরসভার বিপরীতে অ্যাক্সিস ব্যাংকের কাছে তিনি রয়েছেন এবং সেই খবর আমরা DNN Bangla দেখিয়েছিলাম। তাকে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে পরিবারের লোকজন এই খবর দেখার পর ডানকুনিতে এসে তিনি নিয়ে যাচ্ছেন এবং ডানকুনি থানার পুলিশও যথেষ্ট সহযোগিতা করছে। তোমার নাম বলো, তোমার নাম কি?
অরিজিৎ রায়চৌধুরী।
হ্যাঁ, কোথায় বাড়ি?
অরিজিৎ রায়চৌধুরী, নাগের বাজার।
একটু কথা বলবো দিদি, মানে কবে থেকে মিসিং ছিলেন উনি?
শুক্রবার থেকে।
আচ্ছা,
শুক্রবারে ওই ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে ফেরার পথে একটু রেস্টুরেন্টে খেতে বসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি খাইনি, ও খাচ্ছিল, বাড়িতে আমি পার্সেল করেছিলাম।
হুম,
তো তাই ওই বসে খাওয়াতে যেই আমি পেমেন্ট করতে যাই তখনই ও সরে যায়, এক লাফে বেরিয়ে যায়।
আচ্ছা,
আমি আর তারপরে কোনো ট্রেস করতে পারিনি। তারপরে 24 ঘন্টায় তো Police ডায়েরি নেয় না, আমি শুনেছি।
হুম
আমি 24 ঘন্টা পরে ওই তারপরের দিন শনিবার আর কি ডায়েরি করেছি, 1:30 না ওই 2টো নাগাদ ডায়েরি করেছি।
হুম, আচ্ছা, সেটা কোথায় করেছিলেন?
তারপর ওইটা ওই নাগের বাজার থানায়। এখন তো নাগের বাজার থানাটা আগে আগে দমদম থানা ছিল, এখন নাগের বাজার থানায় ওরা বললো যে, প্রথমে আমি দমদমে গেছিলাম গোরাবাজারে, ওটা ওখানে চলে যান।
হুম হুম হুম,
তারপরে আমি ওখানে গিয়ে ওখানে সব ডায়েরি ফায়েরি করলাম। তারপরে ওরা সেই ফটো দিন এদিন ওদিন ওসব বলে বারবার দু তিনবার কালকে রাত্রিবেলাও ফিরিয়েছে।
আচ্ছা,
এই অ্যাড্রেস ফ্যাড্রেস সমেত ওই যে একটা ইয়ে না A4 পেপারে দু তিনবার করানোর পরে তারপরে নিল, তারপরে ফোন নাম্বার দিয়ে টিয়ে ওটা সব জায়গায় পাঠিয়েছে।
হুম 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 হুম
খোঁজ খবর হচ্ছে, মানে লালবাজারেও আমার মাসির এক চেনাশোনা আছে, তারাও করেছে, তবে কেউ কিছু ট্রেস করতে পারেনি 5 দিনের মধ্যে।
হুম হুম।
এই প্রথম
আজকে আজকে কিভাবে পেলেন?
আজকে আপনার ওই এটা দেখেই পেয়েছে, আপনার যে ফেসবুক পোস্ট ওটা দেখেই
এখন কেমন লাগছে, মানে নিজের বাড়ির লোককে ফিরে পেয়ে?
খুবই রিলিফ মনে হচ্ছে, কারণ বুঝতেই তো পারছেন যে ওর মা নেই।
উনি একাই থাকেন?
না, একা না, আমার সঙ্গেই থাকে, মা বাবা কেউ নেই, আর ভাই বোন অসুস্থ, নিউরো সমস্যা, চিকিৎসা চলছে, কিন্তু সেরকম ভাবে কোনো সময় সুস্থ হয় না, চিকিৎসাটা দেরি করে শুরু হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, উনি কি অসুস্থ, মানে কিছু হয়েছে? কি নাম আপনার?
আমার নাম বিদিশা রায়চৌধুরী, অরিজিৎ রায়চৌধুরী।
উনার নাম কি?
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
জ্যাঠতো তো দাদা হয়।
আচ্ছা,
তা ও ওই শুক্রবার দুপুর থেকে, না শুক্রবার দুপুর থেকে ও নিখোঁজ ছিল। তো আমি নাগেরবাজার থানায় খবর দিয়েছিলাম আমরা, তো ওকে সেরকমভাবে কোঅপারেট করা হয়নি এই ব্যাপারে। তো আমরা অনেক চেষ্টা করেছিলাম। আমি দমদম থানার ওসিতে, আমি তখন জানতাম না দমদম থানা আমাদের আলাদা হয়েছে, তো আমি সেখানেও খবর নিয়েছিলাম। তো উনি বলেছিলেন যোগাযোগ করতে, তো ওনাকে অফিসারকে সেরকমভাবে কোঅপারেট করতে আমরা পাইনি, আমাদের খুব অসুবিধা হয়েছিল। তো আপনার নামটা?
DNN বাংলায় আপনি দেখেছেন?
হ্যাঁ, DNN বাংলায় আমি দেখার পরে, এই ফেসবুকে ছবিটা ছাড়ার পরে আমি জানতে পারলাম যে অমুক জায়গায় রয়েছে, ডানকুনি পৌরসভার পাশে, অ্যাক্সিস ব্যাংকের পাশে। তা আমি এখন পেয়ে খুব খুশি হয়েছি এবং আমি খুব ধন্যবাদ, খুব উপকৃত যে এই ব্যাপারটার জন্য আমাকে সহযোগিতা করা।
আপনার কি নাম?
জিতে রায় চৌধুরী।
হ্যাঁ, আমি সকালবেলা দোকান খুলতে এলাম, এসে দেখি উনি শুয়ে আছে খুব অসুস্থ অবস্থায়, হাত পা কাঁপছিল। তো আমরা বললাম কি জল খাবার খাবে? বলছে হ্যাঁ চা খাবো। আমরা চা, কেক, জল নিয়ে এসে দিলাম, খেলাম। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে এভাবে তো ছাড়লে তো হবে না, তো ট্রাফিক পুলিশকে জানালাম। ট্রাফিক পুলিশকে জানানোর পর উনি ডিএন বাংলাকে ডাকলেন। ডাকার পরে উনি খবরটা করলেন। খবরটা করার পরে ওনার বাড়ির লোক ঠিক খোঁজ পেয়ে গেলেন। খোঁজ পাওয়ার পরে এখন এসে নিয়ে যাচ্ছে। তা ওনার বাড়ির লোকও খুবই আনন্দ পেল। পেয়ে ডিএন বাংলাকে খুব ধন্যবাদ জানাচ্ছি আমি। সেক্ষেত্রে আমরাও তো খুব খুব কৃতজ্ঞ যে উনি ওনার বাড়ির লোক পেয়ে গেল। সেক্ষেত্রে উনি বাড়ি ফিরে যাক, আনন্দের সঙ্গে বাড়ি ফিরে যাক, এটাই আমরা চাই।
তোমার নামটা বলো।
আমার নাম বাবলু।
খুবই ভালো লাগলো, তার কারণ হচ্ছে একজন অসুস্থ মানুষ বাড়ি থেকে আজকে প্রায় 5 দিন হলো বাইরে আছে। তো এখানকার কেউ সেরকমভাবে খবর পেত না যদি আজকে DNN Bangla নিউজটা না করতো। আজকের বাড়ির লোক কিন্তু ডিএন বাংলার নিউজটাকে দেখতে পেরেছে, এখানে এসছে প্রকৃত খোঁজের জন্য। তো খুব ভালো লাগলো যে একটা খুব সুন্দর প্রচেষ্টা মানুষকে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। এর আগেও একবার দুবার এরকম হয়েছে, DNN Bangla দেখেছি আমি। খুব ভালো লাগছে মানুষের পাশে DNN Bangla থাকে। এই কারণেই হয়তো ডিএন বাংলার যে হাসি আছে, সে বলে যে সবার মনে সবার মনে, খুব ভালো লাগলো, খুব ভালো।
বুঝতেই পারছেন যে অরিজিৎ রায় চৌধুরী তিনি আজ সকালেই আমরা দেখতে পাই ডানকুনিতে একেবারে টিএন মুখার্জি রোডের পাশে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে এবং স্থানীয় মানুষজন, ডানকুনি পৌরসভার ট্রাফিক কর্মীরা বিষয়টি নজরে আসে। তারপর বিষয়টি DNN বাংলার মাধ্যমে প্রচারিত হয় এবং খবর যায় ডানকুনি থানায়। ডানকুনি থানার পুলিশও এই যে বিষয়, সেই বিষয়ে যথেষ্ট সহযোগিতা করে এবং এই মুহূর্তে কিন্তু পরিবারের হাতে পুলিশের উপস্থিতিতে সেই যে অরিজিৎ রায় চৌধুরী, তাকে তার পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হলো। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।